চকরিয়ার মোসলমান নাস্তিকেরা বলে নবীজি বহু নারীতে আসক্ত ছিলেন বিদায় বহু বিবাহ নবী জীবনে করেছে। না না না, আমার নবী বহু নারীতে আসক্ত ছিলেন না। আমার নবীর একজন বিবি ছিল নাম হযরত আম্মাজান সাউদা রাদিয়াল্লাহু আনহা। তিনি একজন বৃদ্ধা নারী ছিলেন, একেবারে বয়স্ক নারী ছিলেন। আম্মাজান আয়েশার জন্য যেমন একটা রাত বরাদ্দ ছিল, আম্মাজান সাউদার জন্য নবী আর একটা রাত বরাদ্দ করতেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? একজন বৃদ্ধা নারীর কাছে একজন পুরুষের কি পাওয়ার আছে বলেন তো? একজন বুড়ি, যে নারী বৃদ্ধা হয়ে গেছে, চামড়া পর্যন্ত ঘুষিয়ে গেছে, এই নারীর কাছে একজন পুরুষ, 40 বছরের একজন পুরুষ কি আশা করতে পারে বলেন তো? বলুন আপনি। 50 বছরের একজন পুরুষ একজন বৃদ্ধা, 70 বছরের বৃদ্ধা নারীর কাছে কি আশা করবে বলেন তো? কিন্তু তারপরেও আল্লাহর নবী আম্মাজান আয়েশার জন্য যেমন রাত বরাদ্দ, আম্মাজান সাউদার জন্য তেমন বরাদ্দ ছিল। রসুল করিম উম্মতকে শিখিয়েছেন, উম্মত তোমার যদি দুইটি স্ত্রী থাকে, দুইজন বিবি থাকে, দুইজন বিবিকে যদি তুমি সমান চোখে না দেখো, দুইজন স্ত্রীর সাথে যদি সমান আচরণ তুমি না করো, দুইজন বিবির মধ্যে যদি ইনসাফ তুমি কায়েম না করো, তাহলে ওই উম্মতকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বে করিম প্রতিবন্ধী করে ল্যাংড়া খুরা বুবা বানাইয়া প্রতিবন্ধী বানাইয়া কিয়ামতের ময়দানে তার উঠানো হবে। আহা, কি কঠিন শাস্তি, একটু চিন্তা করেন তো। কোটি কোটি মানুষ দেখবে এটা ল্যাংড়া কানা খোরা, কারণ তার দুইটা স্ত্রী ছিল, সে সমানভাবে দেখে নাই, একটারে ভালো ভালো খাবার দিছে আর একটারে মারতো ধরে। এরকম বাংলাদেশে বহু আছে, কি কথা বলেন না কেন? আছে না? বহু আছে, বহু পুরুষ আছে দুইটি স্ত্রী বিয়ে করছে, এক স্ত্রীর খোঁজ নেয় না, আর একটা সুন্দর এটা খালি ঘুরে। এগুলোর ফাইলে কায়দা মতো বাটাম চালান দিয়ে দিত দরকার। এগুলোর হলো বাটাম চালান দিতে হবে, নগদে বাটাম চালান, বাকি ঝুঁকি দিয়ে লাভ নাই। হ্যাঁ, এগুলো নগদ বাটাম চালান, বুঝতে পারছেন? ইসলাম এমন চমৎকার জীবন ব্যবস্থা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বাটাম চালান দিয়ে দিতেন। বাটাম বুঝছেন? আমাদের ফরিদপুরের ভাষায় বলে বাটাম, মানে লাঠি চালান। একবার জাগার উপরে খাড়ার উপরে লাঠি চালান দিয়ে দিলে সব সোজা হয়ে যাবে। একবার প্রকাশ্যে লাঠি চালান, তাও ইসলামিক আইন হলো প্রকাশ্যে লাঠি চালান দিয়ে দাও, সবাই মিলে দেখবে। সেনাবাহিনীর ট্রেনিং কেউ কোনোদিন দিচ্ছেন কিনা জানি না। সেনাবাহিনী যদি একজনের দোষ করে শাস্তি সবার হয়ে যায়। ভুল করবে একজন, সারা কম এটা চালাস না বাপ, এটা ভিতরেটা চালাস না, এটা জ্বালা যন্ত্রণা।
হ্যাঁ, আমার দরকার নেই আওয়াজ, এমনি বালা। এটা পলিউশন, বেশি সাউন্ডে স্নায়ুর সমস্যা হয়, ব্রেনে এফেক্ট করে, ঝামেলা আছে। আমরা বক্তাদের ব্রেন পারফেক্ট না থাকলে জ্বালা। এই জন্য আমাদের ঘুম আগে পারফেক্ট হইতে হয়, বিশ্রাম ঠিক থাকতে হয়, নাহলে ওয়াজ ডাইনেরটা বামে চলে যাবে, বামেরটা ডাইনে, পিছনেরটা সামনে, উপরেরটা নিচে যাইব গা। কোনো ওয়াজের তালের ঠিক থাকে না, বুঝতে পারছেন? এটা খুব পারফেক্ট জিনিস, এটা ঠিক থাকতে হইব। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বাটাম চালান মারতেন, নগদের উপর বিচার করা হতো, হযরত ওমর নগদের উপর বিচার করে দিতেন। বন্ধ করে দাও ভাই, আমার কাছে অসুবিধা লাগে। প্রিয় মুসলমানেরা খুব মনোযোগ দিয়েন। হযরত ওমরের কথা বলছিলাম, বাটাম চালান। সেনাবাহিনীর ভিতরে ভুল যদি একজনের হয়, শাস্তি সবাইকে দেওয়া হয়। একটা কোম্পানির একজন লোকে যদি ভুল করে, শাস্তি সবাইকে দেওয়া হয়। এজন্য শাস্তি দেওয়া হয় কারণ সেনাবাহিনীর ট্রেনিং তো খুব বড় মারাত্মক। যুদ্ধের ভিতরে একজনের যদি ভুল হয়ে যায় তাহলে পুরা ব্রিগেডটা মার খেয়ে যেতে পারে। এই জন্য সবাইকে সমান তলে শাস্তি দিয়ে দেওয়া হয় যাতে কেউ ভুল না করে। ইসলামের শাস্তির বিধান এরকম হবে, ভুল করতে হবে, ভুল হয়ে যাবে, শাস্তি বিধান চালু হয়ে যাবে, কোনো কাহিনী টাহিনী নাই। শাসন ব্যবস্থা যদি হযরত ওমরের মতো হতো, আমার দেশের চুরি ডাকাতি রাহাজানি খুন খারাপি এই সব কিছু বন্ধ হইয়া আমার দেশের মানুষ তারের মতো সোজা হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? একবারে তারের মতো সোজা হয়ে যেত। ফরমালিন আবার ফলের ভিতরে ফরমালিন টাচ করে আঙ্গুল কেটে দিত।